তো নমস্কার ইউটিউববাসী, আজকের এই ভিডিওতে আমরা শিখব ওয়াল প্লাস্টারের কাজে বালি ও সিমেন্টের হিসাব। আমরা এই ভিডিওতে দেখব একটি দেওয়াল প্লাস্টার করতে কি পরিমাণ বালি এবং কি পরিমাণ সিমেন্ট লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটি দেওয়াল তৈরি করতে কি পরিমাণ বালি ও সিমেন্ট লাগবে। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কীভাবে ওয়াল প্লাস্টারে বালি ও সিমেন্টের হিসাব করা হয়। বন্ধুরা, মনে করেন এখানে একটি ওয়াল আছে, ওয়ালের দৈর্ঘ্য আছে মনে করেন 50 ফুট এবং এই ওয়ালের উচ্চতা আছে মনে করেন 10 ফুট। আর এই যে ওয়াল আছে, ওয়ালের প্লাস্টারের পুরুত্ব আছে মনে করেন হাফ ইঞ্চি, 0.5 ইঞ্চি। এই ওয়ালের দৈর্ঘ্য আছে মনে করেন 50 ফুট এবং ওয়ালের উচ্চতা আছে মনে করেন 10 ফুট এবং এই ওয়ালের প্লাস্টারের পুরুত্ব আছে মনে করেন এখানে আছে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি আমরা প্লাস্টার করব। আমরা দেখব এই হাফ ইঞ্চি প্লাস্টারে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত সেফটি বালি লাগবে। তো প্রথমে আমরা কি করব, এই যে ওয়াল আছে এই ওয়ালের প্লাস্টারের আয়তন আমরা বের করব। আয়তন, ওয়ালের দৈর্ঘ্য আছে 50 ফুট এবং ওয়ালের উচ্চতা আছে 10 ফুট এবং প্লাস্টার পুরুত্ব আছে হাফ ইঞ্চি। বন্ধুরা, এই ওয়ালের দৈর্ঘ্য এবং উচ্চতা আছে ফুটে আর প্লাস্টারের পুরুত্ব আছে ইঞ্চিতে। তো প্রথমে আমরা কি করব, এখানে ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই ইঞ্চিটাকে আমরা ফিটে কনভার্ট করে নেব। তো ইঞ্চিটাকে ফুটে কনভার্ট করতে হলে আমরা 0.5 ইঞ্চিকে আমরা ভাগ করব 12 দ্বারা। 12 দ্বারা ভাগ করার কারণ হচ্ছে 12 ইঞ্চি সমান 1 ফুট। তো 12 দ্বারা যদি আমরা ভাঁজকে ভাগ করি তাহলে ইঞ্চি থেকে ফিটে কনভার্ট হয়ে যাবে। তো 12 দিয়ে যদি আমরা ভাঁজকে ভাগ করি, ভাগ করে হবে 0.04 ফুট। তো হাফ ইঞ্চিকে ফিটে কনভার্ট করে পেলাম আমরা 0.04 ফুট। তো প্লাস্টারের পুরুত্ব এখানে বসাবো আমরা 0.04 ফুট। এবার আমরা আয়তন বের করবো। আয়তন বের করতে হলে ওয়ালের উচ্চতা, দৈর্ঘ্য এবং পুরুত্ব এই তিনটি যদি আমরা গুণ করি, গুণ করে হবে 20 ঘনফুট। এই যে 20 ঘনফুট পেলাম, এটা পেলাম আমরা ভেজা আয়তন। আমরা যখন সিমেন্ট এবং বালি কিনে আনবো তখন আর থাকবে শুকনো অবস্থায়। তো শুকনো অবস্থা বের করতে হলে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ভেজা আয়তন 20 ঘনফুট, এটাকে আমরা 1.5 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে শুকনো আয়তনটা বেরিয়ে আসবে। তো 1.5 দ্বারা যদি আমরা গুণ করি, গুণ করে হবে 30 ঘনফুট। 30 ঘনফুট। এটা পেলাম আমরা শুকনো আয়তন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে 20 ঘনফুট ভেজা, এটা ভেজা অবস্থায় হিসাব। আমরা যখন মালামাল কিনে আনবো তখন শুকনো অবস্থায় থাকবে। তো শুকনো অবস্থায় হিসাব বের করতে হলে এই ভেজা আয়তনের সঙ্গে আমরা 1.5 দ্বারা যদি আমরা গুণ করে নিই তাহলে শুকনো আয়তনটা বেরিয়ে আসবে। তো এই ওয়াল প্লাস্টারের শুকনো আয়তন পেলাম আমরা 30 ঘনফুট। এবার আমরা দেখব কি রেশিওতে আমরা এই দেওয়ালটি আমরা প্লাস্টার করব। যদি আমরা এক ব্যাগ সিমেন্ট দিই, এক ব্যাগ সিমেন্ট, যদি আমরা এক ব্যাগ সিমেন্ট দিই তাহলে আমরা 4 ব্যাগ বালি দেব। এক অনুপাত যদি আমরা সিমেন্ট দিই তাহলে আমরা 4 অনুপাত বালি দেব। মানে এক ব্যাগ সিমেন্ট দিই যদি আমরা 4 ব্যাগ বালি দেব। আর এই অনুপাতগুলো যদি আমরা যোগ করি তো অনুপাতের যোগফল হবে 5। এবার প্রথমে আমরা সিমেন্ট হিসাব বের করব। এই দেওয়ালটি যদি আমরা প্লাস্টার করি কত ব্যাগ সিমেন্ট লাগবে সিমেন্ট। তো এই ওয়াল প্লাস্টারের শুকনো আয়তন পেলাম আমরা 30 ঘনফুট। এটাকে আমরা ভাগ করব, অনুপাতের যোগফল আছে এখানে দেখতে পাচ্ছেন 5। তারপর আমরা কি অনুপাত সিমেন্ট দ্বারা আমরা এখানে কাজ করবো, আমরা এখানে 1 অনুপাত সিমেন্ট দ্বারা প্লাস্টার করবো, এখানে বসাবো 1। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে 6 CFT। তো এই ওয়াল প্লাস্টার করতে সিমেন্ট লাগবে আমাদের 6 CFT। এই 6 CFTকে যদি আমরা ব্যাগে কনভার্ট করি তাহলে আমরা এই 6কে আমরা 0.8 দ্বারা আমরা গুণ করব। আমরা জানি 0.8 CFT সমান হচ্ছে এক ব্যাগ সিমেন্ট। 0.8 CFT সমান হচ্ছে এক ব্যাগ সিমেন্ট। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে 4.8 ব্যাগ সিমেন্ট। তো এই দেওয়ালটি প্লাস্টার করতে আমাদের লাগবে প্রায় 5 ব্যাগ সিমেন্ট। এবার আমরা বালির হিসাব বের করব, এই দেওয়ালটি প্লাস্টার করতে কত সিএফটি বালি লাগবে। বালি এই দেওয়ালের শুকনো আয়তন পেলাম আমরা 30 ঘনফুট। এটাকে ভাগ করবো আমরা অনুপাতের যোগফল দ্বারা, এখানে যোগফল আছে 5, তার সাথে পূরণ করব আমরা এই দেওয়ালটি 4 অনুপাত বালি দ্বারা আমরা কাজ করবো, এখানে বসাবো 4। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করা হবে 24 CFT।
তো এই দেওয়ালটি প্লাস্টার করতে আমাদের লাগবে 24 সিফটি বালি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা একদম সহজ পদ্ধতিতে একটি দেওয়াল প্লাস্টারের কাজে কি পরিমাণ বালি ও সিমেন্ট লাগে তা একদম সহজে আমরা শিখে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো না হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।